পাথারকান্দির গীর্জাঘরে ল‌রির ধাক্কায় হত বাইক আরোহী, তদন্তে পুলিশ। একদিনের মাথায় ফের ভয়ঙ্কর পথ দুর্ঘটনার বলি হয়ে প্রাণ গেল এক তরতাজা যুবকের। মৃত যুবকের নাম ডালিম মিয়া, বয়স 23 বছর। পিতার নাম আব্দুল মতিন ওরফে কবিরাজ। বাড়ি পাথারকান্দি থানাধীন গীর্জাঘরে। জানা গেছে, রবিবার সকাল 11টা নাগাদ বিশেষ কাজ শেষে ডালিম নিজের মোটর বাইকে চেপে পাথারকান্দি থেকে বাড়ি ফিরছিলেন। তার বাইকটিতে বাড়িতে প্রবেশের পথে 8 নম্বর জাতীয় সড়কের গির্জাঘর সংলগ্ন কবরস্থান এলাকায় অবস্থানকালে ত্রিপুরা থেকে অন্ধ্রপ্রদেশগামী একটি লরি তার বাইকে অতর্কিত ধাক্কা দিলে বাইক সমেত ডালিম ত্রিপুরাগামী একটি ইট বোঝাই বোলেরো পিকআপ ভ্যানের সাথে ধাক্কা দেয়। এতে সে বাইক সহ সড়কে রক্তাক্ত হয়ে ছিটকে পড়ে মাথা ফেটে ঘটনাস্থলে প্রাণ হারায়। এদিকে বহিরাজ্যের ঘাতক লরিটি পালিয়ে গেলেও পরে তাকে আটক করতে সক্ষম হয় পুলিশ। পাশাপাশি বোলেরো গাড়িটিও নিজেদের জিম্মায় নিয়েছে পুলিশ। ঘটনার পর উত্তেজিত জনতা সড়ক অবরোধ করে প্রতিবাদ সাব্যস্ত করেন। এতে দলবল নিয়ে মাঠে নেমে পরিস্থিতি স্বাভাবিক করার প্রচেষ্টা করেন পাথারকান্দি থানার ওসি দীপক দাস। পরে মাঠে নামেন সার্কেল অফিসার অর্পিতা দত্ত মজুমদার। উনি উত্তেজিত জনতা সহ মৃতের পরিবারের সাথে কথা বলে তাদেরকে সরকারি সাহায্য পাইয়ে দেবার আশ্বাস দিলে প্রায় 2.5 ঘন্টা পর সড়ক অবরোধ মুক্ত হয়। মৃত ডালিমের স্ত্রী ও এক পুত্র সন্তান রয়েছে বলে খবর পাওয়া গেছে। পরে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য করিমগঞ্জ সদর হাসপাতালে প্রেরণ করে স্থানীয় পুলিশ। প্রসঙ্গত উল্লেখ্য যে এর আগে গত শনিবার রাতে এলাকার হরিবাসরে অনুরূপ এক পথ দুর্ঘটনায় প্রাণ হারান এক কাঠমিস্ত্রি। এই কাণ্ডের একদিনের মাথায় ফের অনুরূপ পথ দুর্ঘটনায় প্রাণ গেল আরেক যুবকের। এলাকায় ঘন ঘন পথ দুর্ঘটনায় আতঙ্ক বোধ করছেন স্থানীয়রা। করিমগঞ্জ থেকে এসএম জাহির আব্বাসের প্রতিবেদন।
ভাঙ্গিলা, ভাঙ্গিলা।
তাকে।
হ্যালো, তো ডালিম মরে গেছে।